আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে এর আগেও ভাই রিভিউ দিয়ে গেছিল আমাদের এই এখানে যে ওনার কিভাবে চাকরি হয়েছে, কেমনে হয়েছে। তো আজকে প্রায় উনি তিন চার মাস চাকরি করে। আজকে ওনার মুখ থেকে শুনবো যে চাকরিরত অবস্থা, অনেকের ভিতরে আমাদের একটা ভয় কাজ করে যে চাকরি হইলো, চাকরি হওয়ার পর গার্মেন্টসে নাকি অনেক প্রোডাকশনের চাপ, অনেক বকা জকা, ঠিক আছে, অনেক প্রেসার, চাকরি হইলেও মনে করতে পারবো না, এই ধরনের একটা মাইন্ডসেট অনেকের ভিতর কাজ করে। সুতরাং ওনার কাছ থেকেই প্রথমে শুনি যে উনি কতদিন চাকরি করে, আর এই চাকরি ক্ষেত্রে এই যে যতদিন চাকরি করে এর ভিতরে ওনার প্রোডাকশন নিয়ে বা কোয়ালিটি নিয়ে অথবা কাজের জন্য উনি কতবার কথা শুনছে অথবা কতবার সুপারভাইজার ইনচার্জের সাথে ঝগড়া যেটা বলি লাগছে কিনা, এই বিষয়টা জানার চেষ্টা করি। আমরা আশা করি উনি আমাদেরকে লিগ্যাল তথ্যটাই দেবে। হ্যাঁ, তো ভাই আপনার নামটা এর আগে বলছিলেন, তারপর আবার একটু বলেন আপনার নামটা কি? এই মাইক্রোফোনটা হাতে নিন।
আমার নামটা অদিন।
অদিন।
হুম।
আপনি চাকরি করতেছেন কোথায়? যদি আইডি কার্ড লাগানো আছে, গ্রাম টেক, বাংলাদেশের একটা বড় ফ্যাক্টরি বলতে গেলে গ্রাম টেক।
গ্রাম
যদিও আহ কিছুদিন আগে গ্রাম টেকের যে মালিক এমডি স্যার, উনি একটা দুর্ঘটনায় নিহত হয়েছে ওনার কানাডায় কানাডায় গিয়ে।
কানাডা মারা গেছে। কানাডা
তো ওনার জন্য অবশ্যই দোয়া রইলো, আল্লাহ তাআলা ওনার জান্নাত নসিব করুক, কেননা উনি অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে গেছে। তো গ্রাম থেকে চাকরি করতেছেন কতদিন আপনি?
প্রায় পাঁচ মাস।
প্রায় পাঁচ মাস।
হ্যাঁ।
তো আমরা যে বিষয়টা জানতে চাচ্ছি যে এই পাঁচ মাস চাকরি করার ক্ষেত্রে আমরা অনেকেই ভাবি এখানে যারা চাকরি ইন্টার বা কাজ শিখতেছে, একটু দেখেন যারা কাজ শিখতেছে এদের অনেকের মনের ভিতরে একটা ভয় কাজ করে, অনেকের মনের ভিতরে ভয় কাজ করে যে আমার যে চাকরি হওয়ার পরে আসলে কি আমি প্রোডাকশন দিতে পারবো কিনা, কোয়ালিটি ঠিক রাখতে পারবো কিনা, গার্মেন্টসে নাকি অনেক প্রেসার, সুপারভাইজাররা বকা বকাঝকা করে, এ ধরনের অনেক কথা শুনে ওনারা এখনো চাকরি নেয় নাই, হয়তো ওনারা বাইরে থেকে এই কথাগুলো শুনতেছে, ওনার মনের ভিতরে ভয় লাগতেছে। তো লিগ্যাল জিনিসটা এই পাঁচ মাসের ভিতরে আসলে আপনার সাথে সুপারভাইজার, ইনচার্জ বা পিএম স্যারদের সাথে কাজ নিয়ে কোনো ধরনের বড় ধরনের ঝামেলা বা বকাঝকা এই ধরনের ইস্যু কি হয়েছে?
না না না, এইসব কোনো আমার আমার দ্বারাতে আমার হয় নাই এখন, কারণ আমার প্রোডাকশন হয়েছে ভালো, হ্যাঁ, ভালো প্রোডাকশন হয়েছে।
সত্যি কথা বলবেন, লিগ্যালের জিনিসটা বলবেন, এটা কেন হয় না, কারণটা কি? ঠিকভাবে হয়েছে। আপনি যখন নতুন ছিলেন তখন তো মনে করেন আপনার একটু হইলেও একটু স্লো ছিলেন নতুন অবস্থায়, তো সেই অবস্থায় কি আপনারা আপনার আপনাকে কি সাপোর্ট দিছে সেই অবস্থায়?
নতুন অবস্থা মানে না নতুন। হ্যাঁ, আমার সাপোর্ট দিছে, হ্যাঁ সাপোর্ট দিছে,
সুপারভাইজার ইনচার্জ ওই অবস্থায় সাপোর্ট দিছে যে ও নতুন আইছে, ওর একটু টার্গেটটা কমাই দিই বা একটু হেল্প করি, এরকম সাপোর্ট দিছে?
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট দিছে।
তো এটা লিগ্যালি আপনার এই পাঁচ মাসের ভিতরে কোনো ধরনের ঝামেলা হয় নাই আসলে?
না, ঝামেলা হয় না। পরে আস্তে আস্তে পরে হাত রানিং হয়ে গেছে গা।
গুড। আস্তে আস্তে তার হাতটা রানিং হয়ে গেছে পর তখন আর কাজটা তার কাছে সমস্যা হয় না। দেখেন এটা আসলেই হয়, আমারও চাকরি লাইফের দীর্ঘদিনের চাকরি করেছি, এমনও অপারেটর গেছে আমি আপনি ছাড়া কথা বলি নাই। আমি একটা ফ্যাক্টরিতে আড়াই বছর তিন বছর চাকরি করেছি, লাস্ট যে ফ্যাক্টরিটাও আড়াই থেকে তিন বছরের ভিতরে আমি এমন অপারেটর আছে, not only একজন দুইজন, ফ্লোরের ভিতর এমন মেজরিটি সংখ্যক যাদের সাথে আমার আপনি করে, আমি ওনাদের বস বা স্যার, কিন্তু আপনি করে সম্বোধন করছি, কারণ ওনাদের কাজ, ওনাদের ব্যবহার, কখনো ওনাদের কাজের প্রোডাকশন নিয়ে কথা বলা লাগে নাই, কখনো ওনাদের কাজের কোয়ালিটি নিয়ে কথা বলা লাগে নাই, কারণ ওনাদের মাইন্ডসেটটাই এইভাবে হয়ে গেছে যে আমি এখানে কাজ করতে আসছি, এটা কাজের জায়গা, আমার যে টার্গেট, আমার যে যে দায়িত্ব, এই দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করতে হবে।
এখন বর্তমান সুযোগ কাজ করি।
দেখেন কাজ করতে গেলে ভুল হয়, যে কাজ করে তারই ভুল হবে, কিন্তু যখন আপনি চেষ্টা করবেন, আপনার যে রিপোর্টিং বস, আপনার যে সিনিয়র, এরা মূলত দেখে আপনার চেষ্টাটা, আপনি কি পরিমাণ চেষ্টা করতেছেন, পারেন নাই, দেন ওরা আপনাকে সাপোর্ট দিবে, হেল্প করবে আপনার গার্মেন্টসটা ক্লিয়ার করার জন্য। সুতরাং এই একটা জিনিস আমরা এখানে যারা নতুন দেওয়া আছি, দেখেন চাকরি ক্ষেত্রে এর আগের একটা ভিডিওতে আমি বলছি যে ছেলেদের চাকরি হয় না, কারণ কি, যে কাজের প্রেশার থাকলেই আপনারা আপনাদের কিছু বললেই আপনাদের মেজাজ গরম হয়ে যায়। এই ধরনের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, আপনাদের মাইন্ডসেটে থাকতে হবে আমি শুধু এখানে কাজ করতে আসছি, কাজ করলে আমার ফ্যামিলি ভালো থাকবে, কোম্পানি ভালো থাকবে, আলটিমেটলি দেশ ভালো থাকবে। মাইন্ডসেট যদি এরকম থাকে তাহলে ম্যানেজমেন্ট, মালিক পক্ষ আবার ছেলেদের নেওয়া শুরু করবে। কেন কখনোই একটা মেয়ের থেকে, একটা ছেলের থেকে একটা মেয়ে বেশি পরিশ্রমী না, বেশি শক্তিশালী না, কিন্তু পার্থক্য শুধু এইখানেই, ব্যবহার। আপনাদের ব্যবহারের কারণে বা আমাদের ব্যবহারের কারণেই মূলত day by day garments sector থেকে ছেলেদের সংখ্যা কমে যাচ্ছে। আমার রিকোয়েস্ট থাকবে এই ভিডিও যারা দেখবেন তাদের প্রতিও, যে আপনারা যখন গার্মেন্টসে চাকরি করবেন তখন অবশ্যই আপনাদের ব্যবহারে, আপনাদের কাজে একটা এমন চিন্তা করেন যে এই কাজটা not only শুধু আপনার জন্য না, এটা আপনার জন্য, কোম্পানির জন্য, দেশের জন্য কাজ করতেছি। তাহলে আপনি যেমন ভালো থাকবেন, কোম্পানি ভালো থাকবে, দেশ আলটিমেটলি ভালো জায়গায় পৌঁছাবে। এই একটা বিষয়। আর একটা বিষয় যে এখানে নিডেল ভাঙেন আপনারা, রেগুলারলি নিডেল ভাঙেন, ঠিক আছে? আপনারা বারবার বলি যে নিডেল গার্মেন্টস সেকশনে যদি একটা নিডেল ভেঙে যায় তাহলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে আমরা ওনার কাছ থেকে শুনবো যে ওনার তো হয়তো পাঁচ মাস চাকরির ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে নিডেল ভেঙে গেছে, ওই ক্ষেত্রে উনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই ধরনের কোনো প্রবলেমে উনি পড়ছেন কিনা। তো আরেকটা প্রশ্ন আপনার, আহ সচরাচর অপারেটরদের কোনো পাঁচ বছরের যে পাঁচ মাসের যে এক্সপিরিয়েন্স, ওই এক্সপিরিয়েন্স থেকেই বলি যে আপনার তো নিডেল কাজ করার ক্ষেত্রে আমার মনে হয় নিডেল ভেঙে গেছে অনেক সময়। তো নিডেল ভেঙে গেলে নিডেলটা কি আপনি চাইলেই দিয়ে দেয় না, এক্ষেত্রে কি সিস্টেম?
চাইলে এটা হাসর নচর পাওয়া যায় না ভাই। এটা প্রথমত আইডি কার্ড দিয়া ম্যাগনেট আনতে হয় লাইনে এর থেকে, আইডি কার্ডের থেকে ম্যাগনেট আনতে হইলে মনে করো পরে একটা ম্যাগনেট দেবো, তোমার মেশিনে চেক করতে হইব, বডি চেক করতে হইব, এই এই দিয়ে ম্যাগনেট দিয়া চেক করলে পরে আগা যদি তারপরে যদি না পাওয়া যায় তারপরে বডি চেক করব।
চেক করার পরে
চেক করার পরে তারপরে এটা পরে ই দিব, কাগজ দিব।
সব কাগজ দিবে,
এটা দেওয়ার পরে মানে সাইন সাইন আনতে হবে, তারপরে নিটেল দিব।
সবার সাইন আনতে হবে ঘুরে ঘুরে, নিডেল পাওয়া যাবে। আচ্ছা, এই যে কাজটা বললেন, ম্যাগনেট আনা, ম্যাগনেট দিয়ে চেক করা, যদি না পাওয়া যায় দেন বডি গুলা নিয়ে গিয়ে আবার চেক করা, তারপর রিপোর্ট আকারে করা, ওই রিপোর্টে আবার সবার ঘুরে ঘুরে quality in charge, quality manager, production manager, production in charge, এদের সবার সাইন আনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সম্পূর্ণ কাজে আনুমানিক কত সময় লাগে?
মানে মিনিমাম বিশ মিনিট সময় তো লাগিয়ে যায়।
বিশ মিনিট সময় লাগে। কারো ক্ষেত্রে নতুন অবস্থায় যারা যান আধা ঘন্টা সময় লাগে। তো এই বিশ মিনিট আধা ঘন্টায় তো আপনার মেশিনটা বন্ধ থাকে, এই সময় আপনার কাজ জমে যায় না?
হ্যাঁ, পার হয়ে যায়।
মানে এই সময়টা আপনার সব থেকে বেশি পরিশ্রম হয়, যে পরের ঘন্টা বা সারাদিনে ওই বডিগুলো
আমার এই কাজটা পুরো ই দিতে হয়, প্রোডাকশন দিতে হয়।
প্রোডাকশন দিতে হয়। ওই ঘন্টায় আপনি যে বিশ মিনিট কাজ করলেন না, আপনি যে নিডেল খুঁজলেন নিডেলের জন্য, সুতরাং এই সময় সে লাঞ্চে যাইতে পারে না।
সময় তো আমি লাঞ্চে যাইতে পারি না, আমি নিডেল ভাঙলে
এই দোষটা কিন্তু কোম্পানির না, এই দোষটা কিন্তু ম্যানেজমেন্টের না, তার অসতর্কতার কারণে নিডেল ভেঙে গেছে, যে কারণে তার আধা ঘন্টা সময় নষ্ট হয়েছে। এই আধা ঘন্টার বডিটা তো তার ক্লিয়ার করতে হবে, এই ক্ষেত্রে সে হয়তো দশ মিনিট পরে লাঞ্চে গেছে, এই জন্য সুপারভাইজার ইনচার্জের দোষ না। সুতরাং নিডেল ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা যখন আপনারা যখন কাজের দিকে মনোযোগী হবেন তখন এই নিডেল কম ভাঙবে।
কাজের দিকে মনোযোগ হও।
আমি কি বুঝাইতে পারছি আমার কথাগুলো? আমি কি বুঝতে পারছেন? সুতরাং চাকরি নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। যদি চেষ্টা করেন একবার জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার, আপনি যদি চেষ্টা করেন চাকরি ইনশাল্লাহ হবে। চাকরি হওয়ার পরে চাকরি হওয়ার পরেও টিকে থাকা কষ্ট না, এই তো দেখলেন প্রমাণ তো সামনেই। কিন্তু কষ্ট হবে তখন যখন আপনার ব্যবহার, আপনার অ্যাটিটিউড ঠিক থাকবে না, আপনি বুঝবেন না যে আমার তো চাকরি হয়ে গেছে, এখন আমার দায়িত্ব কাজটা ঠিকভাবে করা, কিন্তু আপনি না কইরা আপনি ফাঁকিবাজি করবেন, আপনি প্রোডাকশন সার্ভিস কম দিবেন, কোয়ালিটি এনশিওর করে কাজ করবেন না, তখনই সমস্যা হবে। আর একটা কথা, বর্তমানে গার্মেন্টস সেক্টরে নিয়োগটা একটু কম থাকলেও আগামী মাস থেকে ইনশাল্লাহ নিয়োগ ভালোভাবেই শুরু হবে। তো যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করতে চান, গার্মেন্টস রিলেটেড যে কোনো ধরনের হেল্প পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে একটা চাকরি, এই চাকরিটাও কারো কাছে সফলতা। সুতরাং এই সফলতাটা not only আপনি কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হইলেন আর চাকরি পেয়ে গেলেন এরকম না, যেখানে আপনাকে ভালোভাবে কাজ শিখাবে, ডিরেক্ট বডি দিয়ে কাজ শিখাবে, এবং আপনার নিজেরও ইচ্ছা থাকতে হবে, নিজেরও চেষ্টা থাকতে হবে, তাহলে আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ। সুতরাং এই জাতীয় যে কোনো হেল্পে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।